আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আমি অনেক অনেক ভালো আছি। আজকে আমি চলে আসলাম কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ আপনি ভিজিট করার জন্য। এখানে অনেক সুন্দর প্রিয় জায়গা আছে, সেটা আমি আপনাকে দেখাবো আর আমি নিজেও দেখবো, আপনাদেরকেও দেখাবো। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু বাড়ি আছে, অনেক আগের পুরনো বাড়ি আছে। যারা কিনা অনেক আগের বাড়িগুলা দেখেন অনেক সুন্দর লাগে, সেগুলো আমি আপনাকে দেখাবো। সামনের দিকে যাই, আমি আরো কিছু দেখাই। এই যে দেখেন আমি কিন্তু সামনের দিকে তাকাইতেছি। এই যে দেখেন গাছ কিন্তু, এই যে দেখেন বিল্ডিং কিন্তু গাছ ধরে গিয়েছে, পুরনো অনেক বছর আগের কিন্তু সেই পুরনো বিল্ডিং গুলা। এই যে দেখেন আমি কিন্তু আরো ভিতরে যেতেছি। দেখেন এদিকটা কিন্তু মানুষ কম আসে, যদি আপনারা আসেন তাহলে অবশ্যই একটা দিকটা দেখে যাবেন। এই যে দেখেন অনেক গাছ কিন্তু অনেক অন্যরকম হয়ে গেছে, এখানে বাস করে না, তার জন্য কিন্তু এই যে দেখেন আমি বলবো যদি কেউ পুরনো বিল্ডিং গুলা দেখেন তাহলে কিন্তু আপনাদেরকে ভালো লাগবে, অবশ্যই আপনারা এখানে আসবেন।